আসসালামু আলাইকুম। আজকে আমরা লেসন 6-এ দেখব কিভাবে আমরা আমাদের প্রিমিয়ার প্রোতে ম্যাটেরিয়ালসগুলোকে ইম্পোর্ট করতে পারি এবং আমাদের যে প্রজেক্ট প্যানেল রয়েছে সেটার ডিটেলস সম্পর্কে জানবো। সো চলুন শুরু করা যাক। সো আমরা যখন প্রিমিয়ার প্রোতে চলে আসবো, আমরা কিন্তু একদম কর্নার এখানে দেখতে পারবো আমাদের প্রজেক্ট প্যানেল নামে একটা প্যানেল রয়েছে। সো এই প্যানেলের কাজ কি আশা করি আমরা সবাই জানি। সো তারপর আমি একটু আবার বলে দিচ্ছি যে এখানে আমরা আমাদের কি যে ম্যাটেরিয়ালসগুলো আছে সেগুলোকে এখানে ইম্পোর্ট করব। সো এটা করার জন্য আমরা ডিরেক্ট চলে আসবো এখান থেকে ফাইলে। ফাইলে ক্লিক করলে আমরা দেখতে পারবো একটু নিচের দিকে আমাদের ইম্পোর্ট নামে একটা সেকশন রয়েছে, যেটা শর্টকাট হচ্ছে Ctrl+I। আপনি কিন্তু এখান থেকেও আসতে পারেন অথবা কিবোর্ডের শুধুমাত্র Ctrl+I press করলেও কিন্তু আপনার হচ্ছে ফুটেজ ইম্পোর্টের যে বিষয়টা সেটা চলে আসবে। সো আমরা এখান থেকে একটা ক্লিক করলাম এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের উইন্ডোটা ওপেন হয়ে গিয়েছে এবং এখান থেকে আপনি যে ভিডিওগুলোকে আপনার প্রজেক্টে নিয়ে আসতে চাচ্ছেন সেই ফোল্ডারে গেলেই কিন্তু আপনি ভিডিওগুলো আপনার সামনে দেখতে পারবেন। এবং এখান থেকে আপনি যে ভিডিওটাকে চাচ্ছেন, ফর এক্সাম্পল আমি যদি একটাকে চাই তাহলে আমি একটাকে সিলেক্ট করব, আর আমি যদি অনেকগুলোকে একসাথে চাই তাহলে কিন্তু আমি কি একসাথে সবগুলোকে এভাবে সিলেক্ট করতে পারি। এবং সিলেক্ট করার পরে এখান থেকে ওপেন বাটনে প্রেস করলেই কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের এই প্রজেক্ট প্যানেলে সব ভিডিওগুলো ওয়ান বাই ওয়ান ইম্পোর্ট হয়ে গিয়েছে। সো এটা কিন্তু ছিল আমাদের একদম ডিফল্ট যে সিস্টেমে আমরা ইম্পোর্ট করতে পারি সেই বিষয়টি। আপনি কিন্তু চাইলে এই ফাঁকা জায়গায়, যেই জায়গায় হচ্ছে আপনার কোনো কিছু নেই, সেখানে যদি ডাবল ক্লিক করেন তাহলেও কিন্তু আপনার উইন্ডোটা ওপেন হয়ে যাবে এবং আপনার ভিডিওগুলোকে আপনি ইম্পোর্ট করতে পারবেন। অথবা আরেকটা ইজি একটা মেথড রয়েছে যেটা অনেকেই পছন্দ করে, সেটা হচ্ছে আপনি ডিরেক্ট আপনার যে উইন্ডোর যে এক্সপ্লোরার ফাইল আছে সেখানে চলে যাবেন এবং যেই ভিডিওটিকে বা যেই অডিওটিকে আপনি হচ্ছে ইম্পোর্ট করতে চাচ্ছেন সেটিকে জাস্ট ক্লিক করে ধরে ড্র্যাগ করে প্রিমিয়ার প্রো আইকনের উপরে এনে জাস্ট এই প্রজেক্ট প্যানেলে ছেড়ে দিলে সেটা কিন্তু এখানে ইম্পোর্ট হয়ে যাবে। এটা হতে পারে আমাদের যে কোনো file, for example video clip, আমাদের ইমেজ হতে পারে, মিউজিক হতে পারে, এসএফএক্স হতে পারে, সব কিছুই আপনি এভাবে ইম্পোর্ট করতে পারবেন। ওকে, সো যখনই আমরা ইম্পোর্ট করে ফেলবো তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জিনিসটা আমাদের প্রজেক্ট প্যানেলে সেভ হয়ে গিয়েছে এবং এখানে আমাদের প্রত্যেকটা ভিডিওর একটা প্রিভিউ দেখা যাচ্ছে। সো একটু নিচের দিকে আসলে দেখবো এখানে আমাদের অনেকগুলো আইকন রয়েছে। সো সবার প্রথমে যে আইকনটা রয়েছে এটাকে আমরা বলছি আমাদের এডিটেবল প্রজেক্ট। সো আপনি যদি এইটাতে একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই প্রজেক্টটা আসলে লক হয়ে যাবে, মানে অন্য কেউ আসলে এটাকে এডিট করতে পারবে না। তো এটা সবথেকে বেটার হয় আপনি সবসময় এটাকে আনলক রাখবেন যাতে আপনি যে কোনো সময় এটাতে কাজ করতে পারেন। এরপর যদি আমরা চলে আসি ডান দিকে তাহলে আমরা দেখবো এখানে আমাদের একটা লিস্ট ভিউ রয়েছে। সো আমরা এখানে যদি একটা ক্লিক করি তাহলে দেখবো আমাদের ভিডিওটা একটা জাস্ট লিস্ট আকারে চলে আসছে, যেটাকে আপনি স্ক্রলিং করে উপরে নিচে গিয়ে দেখতে পারেন যে এখানে আসলে কি কি রয়েছে। এরপর যদি আমরা দেখি একটু আগে আমরা যেটাতে ছিলাম যেটাকে আমরা বলছি আইকন ভিউ, এখানে ক্লিক করলে আইকন ভিউ চলে আসবে। এতে করে হচ্ছে আমরা আমাদের ভিডিওটা কাজ করার আগে একটু দেখতে পারবো যে অ্যাকচুয়ালি আমাদের ভিডিওটা আসলে কি রিলেটেড বা হচ্ছে এখানে কি রয়েছে। এরপর যদি আমরা চলে আসি পরবর্তী যেটি রয়েছে আমাদের ফ্রি ফ্রম, এখানে একটা ক্লিক করলে আমরা দেখব এটি আমাদের একটা ফ্রি ফ্রম হয়ে যাবে। মানে হচ্ছে এটাকে আপনি চাইলে একটার উপরে আরেকটাকে রাখতে পারবেন, চাইলে এভাবে বামে নিতে পারবেন। সো আপনার মতো করে যেটা যেখানে রাখতে ইচ্ছে হয় সেটা সেখানে আপনি রাখতে পারবেন। সো আমি রেকমেন্ড করবো আপনি আইকন ভিউ রাখবেন, এতে করে হচ্ছে আমাদের সব ভিডিওগুলো খুব সুন্দর করে সিরিয়ালি চলে আসে এবং একটা আমরা হচ্ছে লুক পেয়ে যাই যেটাতে আমরা দেখে বুঝতে পারি যে এই ভিডিওতে আসলে কি রয়েছে। এরপর যদি আমরা চলে আসি যে আমাদের এখানে একটা স্ক্রোলিং বাটন রয়েছে, যেটার মাধ্যমে আমরা আসলে আমাদের এই যে ভিডিও ক্লিপগুলো এগুলোর সাইজ কতটা বড় হবে বা কতটা ছোট হবে সেটা জাস্ট আমরা স্ক্রোলিং করে এখান থেকে একটু ফিক্স করতে পারি। এবং পরিশেষে আমাদের যেটি রয়েছে আমাদের সর্ট আইকন, এখানে আমরা ক্লিক করলে আমাদের ভিডিও ফুটেজগুলোকে আসলে আমরা সর্টিং করতে পারি। সো এটি কিন্তু আসলে যখন আপনি কোনো একটা বড় প্রজেক্টের কাজ করবেন তখন কিন্তু এটি আপনাকে অনেক বেশি হেল্প করবে। তার কারণ হচ্ছে আপনার যদি এখানে ভিডিও ক্লিপগুলো ওয়ান বাই ওয়ান সিরিয়ালি থাকে, আপনি যখন ইম্পোর্ট করেন তখন কিন্তু ভিডিওগুলো আসলে সিরিয়াল অনুযায়ী থাকে না। ফর এক্সাম্পল 1 2 3 4 এভাবে সিরিয়াল হওয়ার কথা, বাট এখানে কিন্তু সেটা হয় না। সো আপনি যদি এখান থেকে সর্ট আইকনে ক্লিক করে জাস্ট নেমে ক্লিক করে দেন তাহলে দেখবেন অ্যালফাবেট অনুযায়ী অথবা নাম্বার অনুযায়ী ভিডিওগুলো সিরিয়াল অটোমেটিকলি এখানে মেনটেন করবে এবং এর মাধ্যমে আপনি খুব ইজিলি বুঝতে পারবেন যে কোন ভিডিওর পরে কোন ভিডিও শুটিং করা হয়েছিল এবং কোনটার পরে কোনটাকে হয়তোবা অ্যাড করতে হতে পারে। সো এরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের একটা অটোমেট টু সিকোয়েন্স নামে একটা আইকন আছে, যেটা মূলত হচ্ছে যখন আমরা কোনো একটা সিকোয়েন্স ক্রিয়েট করি এবং সেখানে আমাদের মার্কিং করা থাকে, সেই মার্কার অনুযায়ী আমরা চাইলে একটা খুব ফাস্ট একটা প্রোমো ভিডিও বা একটা ইন্ট্রো টাইপের ভিডিও আমরা বানিয়ে ফেলতে পারি। কিন্তু আপাতত যেহেতু আমরা এখনও সিকোয়েন্স বানানো শিখিনি, সো এই আইকনটা আমরা পরবর্তীতে যখন সিকোয়েন্স বানানো শিখে যাব এবং মার্কিং অ্যাড করা শিখে যাব তখন আমরা এটা দেখিয়ে দিব। এরপর যদি আমরা চলে আসি, আমাদের রয়েছে একটি সার্চ বাটন, যেটাতে আমরা একটা ক্লিক করলে দেখতে পাচ্ছি যে এখানে আপনি আপনার যে ভিডিও ফাইলগুলো রয়েছে সেগুলোকে জাস্ট আপনি খুঁজে বের করতে পারেন। সো আপনি যখন অনেক বড় প্রজেক্ট নিয়ে কাজ করেন তখন হয়তো বা কোনো একটা স্পেসিফিক ক্লিপকে খুঁজতে হলে আপনার অনেক সময় লাগবে। সো আপনি এখান থেকে ফাইন্ডারের মাধ্যমে সেটাকে খুব ইজিলি ফাইন্ড আউট করে ফেলতে পারবেন। ওকে, সো এরপর যদি আমরা দেখি যে আমাদের রয়েছে ফোল্ডার আইকন বা নিউ বিন আইকন। সো এখানে যদি আপনি একটা ক্লিক করেন তাহলে আপনি দেখবেন যে একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। সো ফোল্ডারটা দেখেন যেহেতু উপরের দিকে চলে গিয়েছে এই কারণে আমরা দেখতে পাচ্ছি না। এখান থেকে স্ক্রল করে উপরে গেলে আমরা দেখতে পারবো এখানে বিন নামে নতুন একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গিয়েছে। সো এই জিনিসটাকে কিন্তু আমরা আমাদের ফাইল যেভাবে অর্গানাইজ করেছিলাম সেভাবে এই পুরো প্রজেক্ট ফাইলটাকে কিন্তু আমরা এখানে অর্গানাইজ করতে পারি। ফর এক্সাম্পল এই বিনটাকে আমরা এখানে যদি একটা ক্লিক করি রিনেমের অপশন চলে আসবে। দেন আমরা জাস্ট এখানে লিখে দিচ্ছি ভিডিও। লেখার পরে আমার এখানে যতগুলো ভিডিও আছে সবগুলোকে একসাথে শিফট প্রেস করে আমরা সিলেক্ট করে নিব এবং এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটার উপরে ছেড়ে দিলেই এই ফোল্ডারের ভিতরে আমাদের সব ভিডিও আইটেমগুলো চলে যাবে। এবং এভাবেই কিন্তু আপনি হচ্ছে অন্য যে জিনিসগুলো আপনার ভিডিওতে নিয়ে আসবেন সেগুলোকে খুব সুন্দর করে এভাবে বিন আকারে সাজিয়ে রাখতে পারবেন। আর আমরা যদি এই বিনের ভিতরে যেতে চাই তাহলে জাস্ট এটার উপরে ডাবল ক্লিক করলে দেখবেন আপনার বিনের ভিতরে এটা অটোমেটিক ঢুকে যাবে। আর আপনি এখান থেকে আপনার ভিডিও ফাইলগুলোকে কিন্তু দেখে আপনার কাজে ইউজ করতে পারবেন। পাশাপাশি যদি মনে হয় এখান থেকে আমাকে বের হতে হবে, জাস্ট এখানে একটা আইকন আছে, এখানে একটা ক্লিক করলে দেখবেন আপনি ব্যাকে চলে আসবেন। ওকে, সো এরপর আমরা যে আইটেমটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আমাদের নিউ আইটেম এবং এখানে একটা ক্লিক করলে আপনি দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসবে। সো এগুলো প্রত্যেকটারই আসলে আলাদা আলাদা কাজ রয়েছে। সো যখন আমরা আমাদের এই কোর্সটাকে আরও সামনের দিকে নিয়ে যাব তখন আমরা এখানে থাকা প্রত্যেকটা অপশনকে নিয়ে অবশ্যই কথা বলবো। সো জাস্ট আমরা এখন জেনে নিই যে এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ অপশন রয়েছে যেগুলোর মাধ্যমে আমরা আসলে আমাদের এডিটিংয়ের কাজগুলো করে থাকি। ওকে, সো এরপরে যদি আমরা দেখি এখানে আমাদের একটা ডিলেট বাটন রয়েছে। সো এটা হচ্ছে মূলত ধরে নেন আমি এটার ভিতরে যদি চলে যাই দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ভিডিও আছে। সো আমার যদি কোনো ভিডিও প্রয়োজন না হয়, মানে আমি এটাকে এনেছি বাট আমি এখন এটাকে ব্যবহার করতে চাচ্ছি না, আপনি কিন্তু চাইলে সেটাকে জাস্ট সিলেক্ট করে এখান থেকে ডিলেট বাটনে প্রেস করলে ওটা ডিলেট হয়ে যাবে। অথবা আরও ইজি মেথড হচ্ছে আপনি এটাকে সিলেক্ট করে কিবোর্ডে ডিলেট প্রেস করলে কিন্তু আপনার ভিডিওটা এখান থেকে অটোমেটিক চলে যাবে। ওকে, সো এই ছিল মেইনলি আমাদের কিভাবে আমরা আমাদের ভিডিও ফুটেজগুলোকে বা ম্যাটেরিয়ালসগুলোকে ইম্পোর্ট করতে পারি এবং আমাদের প্রজেক্ট প্যানেলে থাকা যে যে আইকনগুলো রয়েছিল সেগুলোর কাজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের প্রজেক্ট প্যানেলটা কি এবং কিভাবে এটাকে ব্যবহার করতে হয়। সো এই ছিল আমাদের আজকের ক্লাসে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।